নমস্কার বন্ধুরা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and vlogs. আজ নিয়ে এলাম একটা নিরামিষ রেসিপি বন্ধুরা, আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। নিরামিষের দিনে এটা করে নিতে পারো, অনেকে নিরামিষ খেতে ভালোবাসে বন্ধুরা। নিরামিষ রেসিপির জন্য আমার লাগবে, আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি বন্ধুরা। দেওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো কি কি আছে। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা ভালো করে কালো করে ভেজে নেব যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো একটু রাঁধুনি। পাঁচ ফোড়নের রাঁধুনি ছিল বন্ধুরা, তা রাঁধুনি একটু বেশি দিলাম, রাঁধুনি ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার দিয়ে দিয়েছি বিউলির ডালের বড়ি। ঘরেতে কিছু বড়ি ছিল, ভেঙে গেছে বন্ধুরা, সেই বড়িগুলোই এখন দিয়ে দিলাম। বড়িটা ভেজে আমি একটু সাইড করে নিয়েছি। এবার দিয়ে দেবো সবজিগুলো। সবজিতে আছে কুমড়ো, পটল, ঝিঙে, একটু আলু, কাঁচকলা, সব কিছু দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করব। এই নিরামিষ তরকারিটা বন্ধুরা খুবই টেস্টি লাগে, তোমাদের কাছে একবার করে খাওয়ার অনুরোধ রইল। এর ভিতর যদি কোনো সবজি থাকে তাহলে দিও, যদি কোনোটা না থাকে সেটা নাও দিতে পারো, বা তোমাদের যদি কোনো কিছু পছন্দ থাকে সেগুলোও তোমরা অ্যাড করতে পারো। আমার কাছে ঘরে এটাই রাখা ছিল বন্ধুরা, তাই আমি সব কিছু মিলিয়ে এই সবজিটা করছি। আমার খুব ভালো লাগে, আমি মাঝে মধ্যে করি, তা ভাবলাম তোমাদের সঙ্গেও তাহলে শেয়ার করে দিই। এত টেস্টি একটা রেসিপি, তেমন কিছুই লাগে না বন্ধুরা। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে। আমার সব বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। দু মিনিট একটু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো আর আদা গ্রেট করে দিলাম। তোমরা চাইলে আদা, জিরে, ধনে যা ইচ্ছা তোমরা বেটে দিতে পারো। এবার সবজিটাকে আমি ঢেকে ঢেকে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি।
কালারটা কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্ধর্ষ লাগে খেতে। তোমরা একবার করে খাওয়ার অনুরোধ রইল তোমাদের। তোমরা যারা নিরামিষ খাও এরকম তারা তো জানো, যারা নিরামিষ খেতে চাও না, একদম ভালোবাসো না, তাদের কাছে বলছি তোমরা এরকমভাবে একবার করে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। সবজিটা আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেবো এতে গরম জল। আমি সবসময় বলে থাকি বন্ধুরা, রান্নায় গরম জল ব্যবহার করতে। গরম জল ব্যবহার করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার স্বাদটাও ভালো থাকে। আর যেসব নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা চাইলে এই তরকারিটা তেল ছাড়া কিন্তু তোমরা ঘি দিয়েও করতে পারো। ঘি দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি ঢেকে দুই তিন মিনিট একটু রান্না করে নিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। টমেটোর খোসাগুলো ছেড়ে গেছে, আমি এক এক করে সব ফেলে দেবো টমেটোর খোসাগুলো। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে নিরামিষ তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর যদি ঘি দিয়ে রান্না করা যায় পুরোটাই বন্ধুরা, তাহলে তো একদম ভগবানের প্রসাদের মতন মনে হয় টেস্ট। সামান্য একটু গ্রেভি আছে আর কি, এটা নামিয়ে রাখলে পরে শুকিয়ে যাবে। কাঁচকলা বড়ি আছে, এতে টেনে নেবে ঝোলটা। সবজিটা একদম দেখো মজে গেছে। এত টেস্টি এরকম একটা নিরামিষ তরকারি হলেও কিন্তু খাওয়া হয়ে যায় বন্ধুরা। সাথে যদি আবার একটা ডাল থাকে তাহলে তো আর কোনো কথা নেই।
তোমাদের নামিয়ে দেখিয়ে দিচ্ছি। বিউলির ডালের বড়ি যদি না থাকে দেওয়ার দরকার নেই বন্ধুরা, এমনিতেও খুব ভালো লাগে খেতে। তাহলে আমার সকল বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো। দেখো দেখতে যেমন হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু এর থেকে অনেক গুণ বেশি ভালো। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম রেসিপির জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।